আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের সাথে কিন্তু আমরা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ তোমাদের এডমিশন টাইমের মধ্যে সবথেকে বেশি তোমাদের যে চিন্তিত হয়, অর্থাৎ ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার আগে কিন্তু আমরা অনেক বিষয় জানতে চাই, অর্থাৎ অনেক বিষয় ইউটিউবে সার্চ করি, সের মধ্যে হচ্ছে অফলাইনে আমরা পড়বো না অনলাইনে পড়বো, অর্থাৎ অফলাইনে পড়া দরকার না অনলাইনে পড়া দরকার, সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলবো। অর্থাৎ ইউনিভার্সিটি এডমিশনের জন্য অফলাইনটা কীরকম কার্যকরী বা অনলাইনটা কীরকম কার্যকরী সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ এখানে কিন্তু সকল এডমিশনের আপডেট এবং গাইডলাইনমূলক ভিডিও পাবে, ক্লাস পাবে, পরীক্ষা তো রয়েছে। দেখো আমি লিখেছি কি অফলাইন এবং অনলাইন, অর্থাৎ অফলাইনে প্রিপারেশন নেবে না অনলাইনে প্রিপারেশন নেবে। যদি অফলাইনের কয়েকটা সুবিধার কথা বলি, সেই ক্ষেত্রে আমরা কিছু সুবিধার কথা বলবো। হ্যাঁ, এক নাম্বার কথা যদি অফলাইনে বলি, অফলাইনটা হচ্ছে সশরীরে গিয়ে প্রিপারেশন নেওয়া বা সশরীরে গিয়ে ক্লাস করা। হ্যাঁ, মোটামুটি যারা রয়েছে, মোটামুটি এখন যদি বলি যে মোটামুটি অনেকজনও কিন্তু এখন অফলাইনে পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করে। অর্থাৎ আমরা জানি যে ক্লাস 1 থেকে কিন্তু আমরা এই অফলাইনে পড়াশোনা করি। হ্যাঁ, অর্থাৎ আমরা স্কুলে অফলাইনে পড়াশোনা করছি, কলেজে অফলাইনে পড়াশোনা করছি, কলেজের যে টিচারের কাছে আমরা কোচিং করছি, অফলাইনে প্রিপারেশনটা নিয়েছি। তো সেই দিকে কিন্তু অফলাইনে অনেকজনে এখানে অভ্যস্ত, তাই না? এক নম্বর অভ্যস্ত। দুই নম্বর হচ্ছে যে এই অফলাইনে যদি তুমি প্রিপারেশনটা নাও তাহলে কি হবে, তুমি স্যারকে সরাসরি দেখতে পারতেছো এবং ক্লাসের মধ্যে তুমি কোশ্চেন করতেছো, তাই না? যদি অফলাইনে পড়ো ক্লাসের মধ্যে সরাসরি স্যারকে দেখতে পারবে এবং সেখানে কোশ্চেনটা করতে পারবে। হ্যাঁ, তিন নাম্বার যদি কথা বলি যে তুমি ক্লাসের মধ্যে যারা ক্লাসমেট থাকবে তাদের সাথে তোমার একটা বন্ডিং হবে এবং তোমরা কিন্তু দুইজনে কিন্তু এখানে যোগ করে তোমরা কিন্তু প্রিপারেশন নিতে পারবে, অর্থাৎ একজনকে আরেকজনে হেল্প করতে পারে। এটা কিন্তু তোমাদের যে অফলাইনে কিন্তু তোমরা এই সুবিধাগুলো পাবে। এটা হলো অফলাইনের সুবিধা। হ্যাঁ, আর অফলাইনের সুবিধা হচ্ছে এটা। যদি অফলাইনের অসুবিধার কথা বলি তাহলে আমরা যদি কিছু বিষয় দেখি, সেটা হচ্ছে যে তোমরা যদি অফলাইনে সব থেকে বেশি অসুবিধা সেটা হচ্ছে যে এডমিশনের সময়, কারণ এডমিশনের সময় 1 সেকেন্ড মানে অন্য সময়ের 10 মিনিটের সমান। আমি যেটা মনে করি, যেহেতু এডমিশন দিয়ে এসেছি, এডমিশনটা কতটা যুদ্ধের সেটা আসলে তুমি যদি দেও তাহলে তুমি বুঝতে পারবে। হ্যাঁ, তো দেখো এই অফলাইনে যদি তুমি করো তাহলে কিন্তু তোমার একটু সময় নষ্ট হবে। কিভাবে? তোমরা জানো যে তুমি যদি ঢাকায় যদি প্রিপারেশন নেও বা যেই শহরে তুমি প্রিপারেশন যদি নেও তাহলে দেখবে সেই শহরের মধ্যে কি রয়েছে, জ্যাম রয়েছে, তাই না? ট্রাফিক জ্যাম রয়েছে, অর্থাৎ ট্রাফিক জ্যাম রয়েছে। সো এই ট্রাফিক জ্যামের কারণে বা তুমি আসা যাওয়ার জন্য কিন্তু তোমাকে 2 ঘন্টা সময় কিন্তু অবশ্যই অবশ্যই লস্ট করতে হবে।
2 ঘন্টা সময় কি অবশ্যই অবশ্যই কি করতে হবে, লস্ট করতে হবে। আর আমরা জানি যে 1 minute time is very important for admission time. তো এডমিশন টাইমে কিন্তু একটা মিনিট কিন্তু তোমার জন্য স্বর্ণের মতন, অর্থাৎ একটা মিনিট কিন্তু তোমার জন্য অনেক দামি। তো সেই হিসাবে যে অফলাইনের ক্ষেত্রে আমি এই 2 ঘন্টাকে অবশ্যই ক্ষতির মুখেই দেখি। তো এই ছিল অফলাইনের কি সুবিধা এবং অসুবিধার কথা যদি বলি। এখন বলি যে অনলাইনে প্রিপারেশনটা নিলে তোমার কি হতে পারে। এখন আমরা দেখব অনলাইনের পড়ার সুবিধা এবং অসুবিধাগুলো কি কি হতে পারে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করবো। দেখো, আগে দেখালাম কি অফলাইনের সুবিধা এবং অসুবিধা, এখন দেখাবো কি অনলাইনে ক্লাস বা অনলাইনে ইউনিভার্সিটি এডমিশন প্রস্তুতি নিলে কি সমস্যা এবং কি সুবিধা হতে পারে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করি। দেখো, অনলাইনের এডমিশন প্রিপারেশন বা যেটা বলতে চাই সেটা হচ্ছে অনলাইনে ক্লাস, অর্থাৎ অনলাইনে ক্লাস তুমি এখানে করবে, অনলাইনে তুমি এখানে এক্সাম দিবে, তাই না? এখানে অনলাইনে ক্লাস এবং অনলাইনে এক্সাম দিয়ে তুমি তোমার ইউনিভার্সিটি অ্যাডমিশনটা প্রিপারেশনটা নিবে। হ্যাঁ, অনলাইনে ক্লাস বা অনলাইনে পরীক্ষাগুলো দেওয়া হয়, তুমি একটি গ্রুপের মধ্যে যুক্ত থাকবে, যেখানে তুমি অফলাইনে তোমরা সশরীরে ক্লাসে গিয়ে সকলের স্টুডেন্টের সাথে, সকল স্টুডেন্টের সাথে কি হতে কম্বাইন হতে বা একসাথে মিলিত হতে। কিন্তু এখানে গ্রুপের মধ্যে যুক্ত থাকলেও কিন্তু তুমি একজনের সাথে আরেকজনের সচরাচর কথা বলে না। আমাদের কিন্তু এক্সাম বেস চলতেছে, ক্লাস আছে, সো তোমরাও কিন্তু এখানে জানো যে আমাদের এক্সাম বেসের মধ্যে একজন আরেকজনের সাথে কথা বলে না, এটাই স্বাভাবিক আর কি। তোমাদের জন্য আরেকটা যদি কথা বলি, যারা ইউনিভার্সিটি এডমিশন প্রিপারেশন নেবে শুধুমাত্র অনলাইনে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের কিন্তু এক্সাম বেস চলতেছে, বিভাগ পরিবর্তন এবং মানবিকের জন্য, এবং যারা পার্সোনালি পড়তে চাও তারা কিন্তু স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেটার সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। দেখো, যেটা বলতেছিলাম, অনলাইনে যদি তুমি মানে প্রিপারেশন নাও, এখানে কিন্তু তুমি একটি গ্রুপের মাঝে যুক্ত থাকবে এবং কৃত্রিমভাবে একজন আরেকজনের সাথে মানে অনলাইনে তোমাকে এখানে কমিউনিকেশন করতে হবে, এক নাম্বার। দুই নাম্বার যেটা হচ্ছে যে এখানে তুমি কিন্তু প্রিপারেশন নিতে পারবে, একটি গ্রুপের মাঝে যখন ক্লাস হবে তখন কিন্তু তুমি সশরীরে মোটামুটি হয় না, যেটা করতে হবে তোমাকে কিন্তু কমেন্ট করতে হবে, কমেন্টের মাধ্যমে তোমার প্রশ্নগুলো করবে এবং উত্তর পাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, কিন্তু অফলাইনে তুমি সরাসরি স্যারকে দেখতে পারবে এবং অফলাইনে কিন্তু তুমি সরাসরি স্যারকে দেখতেও পারবে এবং কথা বলতে পারবে, কিন্তু অনলাইনের ক্ষেত্রে তুমি কমেন্ট বক্সে মোটামুটি হয় আর কি। আর যদি ইয়া খুলে দেয়, অর্থাৎ সরাসরি কথা বলা যায়, অর্থাৎ ভিডিও কলের মাধ্যমে যেটা পড়ায় জুমে বা গুগল মিটে, সেখানেও কিন্তু কথা বলার একটা অপশন থাকে এবং মোটামুটি যেহেতু অনলাইনে পড়ার একটা অভিজ্ঞতা এবং পড়ানোর একটা অভিজ্ঞতা আছে, কিন্তু আমরা খুলে দেই, অর্থাৎ তোমাদের সাথে কথা বলার একটি সুযোগ তৈরি করে দেয়। হ্যাঁ, কিন্তু এখানে আসলে সবার কথা বলার একটা সুযোগ তৈরি হয় না। হ্যাঁ, কিন্তু সেটা অফলাইনেও কিন্তু সেম, অফলাইনে কিন্তু সকলেই প্রশ্ন করে না, তেমনভাবে অনলাইনে সকলে প্রশ্ন করে না। কিন্তু অনলাইনে প্রিপারেশনটা নিলে যেটা হবে, অফলাইনে মনে করো তুমি মাত্র 50 জনের সাথে বিট করবে, কিন্তু অনলাইনে যখন তুমি হবে এখানে তোমার সাথে থাকবে দেখবে 500, 1000 এরকম কিন্তু লোক থাকে। তো এই জন্য কিন্তু এখানে তোমাদের প্রিপারেশনটা মোটামুটি ভালো হয় আর কি, আমার মতে অনলাইনে প্রিপারেশনটা নেওয়া। হ্যাঁ, আরেকটা হচ্ছে যে তুমি যদি অফলাইনে দেখো, আমি যেটা আগে বলছিলাম যে 2 ঘন্টা লস হয়, কি হয়, 2 ঘন্টা লস, 2 ঘন্টা কিন্তু লস হয়ে যায় অফলাইনে, কিন্তু অনলাইনে কিন্তু এই 2 ঘন্টাকে তুমি তোমার যে মানে কাজে লাগাতে পারবে। আর তোমাকে আগে তো বললাম 1 minute time is very important for admission time. তো এই সময়টা কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই কাজে লাগাতে হবে। আর যারা অবশ্যই এডমিশন প্রিপারেশন নেবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক আছে, ওইখানে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আর যারা সেকেন্ড টাইম দিতেছো বা এক্সাম বেসে ভর্তি হতে চাচ্ছ, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।